রাজ্যে ফের আক্রান্ত পুলিশ। ধর্ষণের অভিযোগে তদন্তে গিয়ে অভিযুক্ত ও তার সঙ্গীদের হাতে মার খেতে হল পুলিশ কর্মীদের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে হাসনাবাদ থানার খড়মপুর এলাকায়। আক্রান্ত অন্তত পুলিশ ইনচার্জ সহ নজন। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, খড়মপুর এলাকার এক মহিলা শুক্রবার এলাকারই এক ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করে হাসনাবাদ থানার অন্তর্গত মুরারিশা আউটপোস্টে। অভিযোগ পাওয়া মাত্রই তদন্তে নামে পুলিশ। গভীর রাতে খড়মপুর এলাকায় ওই অভিযুক্তর বাড়িতে তদন্তে যায় পুলিশের কর্মীরা। অভিযোগ, তখনই ধর্ষণে অভিযুক্ত এবং তার সঙ্গীরা পুলিশকে ঘিরে ফেলে লাঠি দিয়ে মারধর করে। মারধরের ফলে মুরারিশা আউটপোস্টের ইনচার্জ সহ মোট নজন পুলিশ কর্মী আহত হন। এরপর তাদের উদ্ধার করে টাকি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের প্রাথমিক চিকিৎসার পর প্রায় তিন ঘন্টা পর্যবেক্ষণে রেখে ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনায় মোট কুড়ি জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। শুক্রবার খড়মপুর এলাকা থেকে দুজনকে গ্রেফতারও করা হয়েছে। তাদের নাম আব্দুল রহমান তরফদার এবং লুৎফর তরফদার। তবে এখনও মূল অভিযুক্ত রাকেশ শেখ পলাতক। তার খোঁজে পুলিশ তদন্ত শুরু করেছে। High news network.